নমস্কার। সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের কবে থেকে শুরু হচ্ছে ভাগ্যের পরিবর্তন, অর্থাৎ আপনার ভাগ্যের পরিবর্তন কবে থেকে শুরু হচ্ছে জানতে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ করে থাকতে পারেন পুরো ভিডিওটা, কারণ আপনার ক্ষেত্রে এই ভিডিওটা খুব হাই ভোল্টেজ ভিডিও হবে। এই যে তথ্যটা পাবেন ভাগ্যের পরিবর্তন জানতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকতে পারেন, কারণ রাশিচক্রের ভাগ্যের কারক কোন গ্রহকে ধরা হয়? একমাত্র দেবগুরু বৃহস্পতিকে। কারণ বৃহস্পতিকে কেন জ্যোতিষশাস্ত্রে ভাগ্যের কারক ধরল? কারণ রাশিচক্রের নবমতম ঘরের মালিক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ নবমতম ঘর কোনটি? ধনুরাশি। মেষ থেকে নবমতম ঘর হচ্ছে ধনুরাশি। সেই কারণে ধনুরাশিকে বা ধনুরাশি বলা ভুল, বৃহস্পতিকে ভাগ্যের কারক ধরা হয়েছে। দেবগুরু বৃহস্পতির সাপেক্ষে আপনার কীরকম ফল পাবেন? আর দেবগুরু বৃহস্পতি কি আপনার রাশি সাপেক্ষে পঞ্চমপতি আবার অষ্টমপতি। আর যেহেতু জোডিয়াকে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ভাগ্যের কারক, তাই বৃহস্পতি যেহেতু বছরের শুরু থেকে কোথায় আছে, অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে, যা আমরা রাশির সাপেক্ষে বৃহস্পতি কোথায় বসে আছে? দশম স্থানে বসে আছে, অর্থাৎ কর্মস্থানে। আগামী 15ই মে 2025 রাত্রি 2:30টার সময়, 15ই মে 2025 রাত্রি 2:30টার সময় বৃহস্পতি ওই বৃষ রাশি থেকে ত্যাগ করে, অর্থাৎ ঘর শিফট করে মিথুনে চলে আসবে। মা যা আপনার দশম থেকে একাদশে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 15ই মে পর্যন্ত বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, মানে আপনার দশমভাবে। আর 15ই মে রাত্রি 2:30টার পর থেকে বৃষ থেকে শিফট করে চলে আসবে মিথুনে। এই যে আপনার বৃষ রাশিতে এবং মিথুনে বৃহস্পতি যেহেতু ভাগ্যের কারক, দশম ও একাদশে কী ফল দান করবে? আর বৃহস্পতি তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম, সপ্তম, নবম, দশম স্থান থেকে পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি দ্বারা কী ফল পাবেন? আর একাদশে যখন প্রবেশ করে তখনও পঞ্চম, সপ্তম, নবম থেকে কী ফল পাবেন, পুরো তথ্যটা এখানে আলোচনা করব। যাদের সিংহ রাশি জাতক জাতিকারা এই ভিডিওটার দ্বারা আমি বলছি আমার দৃষ্টিকোণ থেকে 100% উপকৃত হবে। তা প্রথমে আলোচনা করি 15ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকবে দশমী। এই দশমী বৃহস্পতি কি ফল দেবে, আপনার জীবনে কি কি ফল পাবেন, আর একাদশী পরে কি আলোচনা করব। তা 15ই মে পর্যন্ত আপনি যে ফলগুলো পাবেন বা পেয়ে আসছেন আগে থেকে, সেটা হচ্ছে কি, এই সময় আপনি কোনো সম্মানজনক কাজে জীবিকা নির্বাহ করতে পারেন, কোনো সম্মানজনক কাজে।
দশমে বৃহস্পতি যা আপনাকে সর্বত্র সুনাম এবং যশ দেবে, সর্বত্র সুনাম ও যশ। আপনি যে কর্ম করুন সে কর্মে সুনাম পাবেন। এই সময় যে কর্মের সঙ্গে যুক্ত হয়ে সেই কর্মে আপনি সুযোগ সুবিধা, সুনাম, যশ সর্বদিক থেকে, অর্থাৎ বৃষরাশিতে যেহেতু বৃহস্পতি বসে আছে আপনার দশম ভাবে, যা সর্বদিক থেকে শুভ ফল দেবে। সমাজে কর্মস্থলে আপনার অনুগত ব্যক্তির সংখ্যা অনেক বেড়ে যাবে সমাজে বা কর্মস্থলে। এই সময় সিংহ রাশি জাতক জাতিকারা যারা বেকার আছেন, চাকরির চিন্তা করছেন, আগামী 15ই মে পর্যন্ত আপনার ক্ষেত্রে থেকে সব থেকে গোল্ডেন পিরিয়ড চলবে 15ই মে পর্যন্ত। কারণ কি, যখন কর্মভাবে বৃহস্পতির মতো কোনো শুভগ্রহ কর্মভাবে অবস্থান করে, তার একটা কর্মের উজ্জ্বলতা বাড়ে এবং কর্মের একটা গোল্ডেন অপরচুনিটি আসে। বিশেষ করে সম্মানজনক কোনো কাজ, যারা সরকারি চাকরি বা আপনারা যখন সরকারি চাকরিও পেতে পারেন, যারা মানে কি কোনো প্রাইভেট সেক্টরে কাজের চিন্তা করছেন, ভালো কোনো প্রাইভেট সেক্টরে কাজও করতে পারবেন। কারণ কি, বৃহস্পতি আছে আপনার দশম ভাবে, যা দশম ভাবে বৃহস্পতি কোনো সম্মানজনক কাজে পেতে সাহায্য করবে আগামী 15ই মে পর্যন্ত। 15ই মে পরে বৃহস্পতি শিফট করে দশম থেকে একাদশে চলে আসবে। সিংহ রাশি জাতক জাতিকারা এই সময় কি হতে পারে, কোনো মানে কি আদা আনুকূল্য লাভ করবে, বিশেষ করে অনুকূলতা লাভ করবে তার উচ্চ শ্রেণীর ব্যক্তির কাছ থেকে, উচ্চ শ্রেণীর ব্যক্তির কাছ থেকেই। আর 15ই মে পর্যন্ত আপনার পিতা সম্বন্ধে যাবতীয় সর্বদিক থেকে শুভ ফল পাবে আগামী 15ই মে পর্যন্ত। কেন? দশমভাবে বৃহস্পতি অবস্থান করছে। এই দশমে বৃহস্পতি বলেছি তিনটে দৃষ্টি, 5, 7, 9, পঞ্চম, সপ্তম, নবম। পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার ধনভাবকে দেখবে, আপনার সেকেন্ড হাউস অর্থাৎ ধনভাবকে দেখবে। এর ফলে আপনার কি হতে পারে, এই সময় আপনার অর্থনীতি অনেকটা স্ট্রং করবে, সঞ্চয় করাতে পারবেন। এই সময় যথেষ্ট অর্থনীতি সঞ্চয় করতে পারবেন, আর্থিক দিকে আপনি সঞ্চয়শীল হয়ে যাবেন। পারিবারিক বিষয়ে সর্বদিক থেকে শুভ ফল পাবেন। পারিবারিক বিষয় দশমে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? আপনার চতুর্থ ভাব, অর্থাৎ আপনার চতুর্থকে দেখবে, ফোর্থ হাউসকে দেখবে। যখন চতুর্থ ভাবকে দেখছে, যা কি হতো আপনার মনটাকে এই সময় সর্বদিক থেকে উচ্চ স্থানী করে তুলবে। এই সময় আপনি গৃহস্থ ও পারিবারিক ব্যাপারে সর্ব ব্যাপারে যথেষ্ট আনন্দ পাবেন। পিতামাতার সংসর্গে আপনি এই সময় যথেষ্ট লাভবান হতে পারবেন। দশমে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার ষষ্ঠ ভাবকে দেখবে, সিক্স হাউস। ষষ্ঠ ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এর ফলে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে, হেলথের দিক থেকে, সর্বদিক থেকে শুভ ফল পাবেন আগামী 15ই মে পর্যন্ত। এই সময় আপনি একটু কম পরিশ্রম করলেও আর্থিক দিকে শুভ ফল যেমন পাবেন, তেমনি আপনার দুশ্চিন্তা মুক্ত হবেন, ভয়, জড়তা, আলস্য সর্বদিক থেকে শুভ ফল দেবে।
আগামী 15ই মে বৃহস্পতি 2025-এ, যে 15ই মে 2025 বৃহস্পতি ঘর শিফট করছে কখন? রাত্রি 2:30টার সময়। বৃহস্পতি ঘর শিফট করে কোথায় যাচ্ছে? আপনার দশম থেকে একাদশে আসছে। যখনই বৃহস্পতি একাদশে প্রবেশ করছে, এই সময় থেকে কি হচ্ছে? আপনার অর্থ উপার্জন সর্বদিক থেকে বৃদ্ধি পাবে, উপার্জন বৃদ্ধি পাবে এই সময়। এই সময় কি হতে পারে? আপনার একটা প্রবেশের সাথে সাথে আমরা যখনই একাদশে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে প্রচুর বন্ধু বান্ধব তৈরি হবে, যার দ্বারা আপনার উন্নতি ঘটাতে পারবেন, যার দ্বারা উন্নতি করে দেবে। এছাড়া কি হতে পারে? সন্তান ব্যাপারে যারা মানে কি সন্তান নিয়ে চিন্তা করছে, সন্তান ব্যাপারে সর্বদিক থেকে শুভ ফল হবে। সন্তানের এডুকেশন হতে পারে, সন্তানের বিবাহ হতে পারে, যাবতীয় দিক থেকে আপনার সন্তান ব্যাপারে যাবতীয় দিক থেকে শুভ ফল পাবেন। কখন? 15ই মের পর থেকে। 15ই মে 2025 পর থেকে শুরু হচ্ছে, যেহেতু বৃহস্পতি আপনার একাদশে এন্ট্রান্স করছে। একাদশে বৃহস্পতি যাবতীয় দিক থেকে শুভ ফল দেবে সন্তান সংক্রান্ত বিষয়। যারা এডুকেশানে আছেন, যারা সিংহ রাশি অথচ এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশানে সর্বদিক থেকে শুভ ফল পাবেন। বিশেষ করে আপনার পরীক্ষার কৃতকার্যতা লাভ করবেন, আপনার বুদ্ধির বিকাশ ঘটাবে এবং এডুকেশনে আপনার উন্নতি শুরু হবে। কখন থেকে? 15ই মের পর থেকে, আগামী 15ই মের পর থেকে এই ঘটনাগুলো ঘটবে। একাদশে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার থার্ড হাউসকে দেখবে, তৃতীয় ভাবকে দেখবে। যখন বৃহস্পতির মতো শুভ গ্রহ যখন তৃতীয় ভাবে দৃষ্টি পড়ছে, এর ফলে 15ই মের পর থেকে আপনার একটা সামাজিক, একটা সদালাপি এবং একটা শিষ্টাচারী করে তুলবে। এই সময় কী হতে পারে? আপনার ভ্রাতা, ভগ্নী, আত্মীয়, কুটুম্ব সবার নিয়ে যথেষ্ট আনন্দ লাভ করতে পারবে, সবাইকে নিয়ে যথেষ্ট আনন্দ লাভ করতে হবে। তৃতীয় বৃহস্পতি দৃষ্টি পড়ায় যা আপনার বুদ্ধিটাকে, বুদ্ধি এবং শেখবার ক্ষমতা দুই বৃদ্ধি পাবে তৃতীয় বৃহস্পতি দৃষ্টি পড়ার জন্য। বৃহস্পতি দৃষ্টি কোথায় পড়ছে? একাদশে বৃহস্পতি যখন এন্ট্রান্স করছে, তার কোথায় পড়ে? সপ্তম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার পঞ্চম ভাবকে দেখবে, আপনার পঞ্চম ভাবকে দেখবে। এর ফলে আপনার মন মানসিকতা সব দিক থেকে একটা শ্রেষ্ঠ স্থানী করে তুলবে, সর্বদিক থেকে একটা শ্রেষ্ঠ স্থানী করে তুলবে। এই সময় নিজের জ্ঞানের দ্বারা প্রবৃত্তি ও সংযম করবার ক্ষমতা নিজের জ্ঞানের দ্বারা সব কিছু বৃদ্ধি পাবে, সর্বদিক থেকে নিজের জ্ঞানের দ্বারা সব কিছু বৃদ্ধি পাবে। 15ই মে পর্যন্ত যা প্রেম করছেন বা স্নেহপ্রীতির ব্যাপারে যাবতীয় দিক থেকে খুব আনন্দ লাভ করবে আগামী 15 মের পর থেকে। কারণ কি? বৃহস্পতি আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, একাদশে এন্ট্রান্স করে পঞ্চম দৃষ্টি দিচ্ছে, পঞ্চম স্থানে দৃষ্টি পড়ছে, তার দৃষ্টিটা সপ্তম দৃষ্টি দ্বারা। বৃহস্পতি একাদশে বৃহস্পতি তার নবম দৃষ্টি দ্বারা আপনার কোথায় দেখবে? সপ্তম ভাবকে দেখবে। যখনই সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে, এর ফলে দাম্পত্য জীবনে একটা শুভত্ব সূচনা হবে। দাম্পত্য জীবনে যারা মানে বিয়ে করেছেন অথচ দাম্পত্য জীবনে সমস্যা চলছে, এই সময়তে দাম্পত্যের একটা শুভত্ব সূচনা হবে।
দাম্পত্যে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। নিজেদের মধ্যে যারা প্রেম করছেন তাদের ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। দাম্পত্য সম্পর্কে একটা মধুরতা তৈরি হবে। এছাড়া দাম্পত্যের একটা শান্তিপূর্ণ অবস্থা থাকবে। এই সময় আপনার শত্রু যা আছে সেই শত্রু সংখ্যা দিন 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 কমতে শুরু হবে, কারণ বৃহস্পতির মতো শুভগ্রহ সপ্তমে দৃষ্টি দিচ্ছে, যার শত্রুর সংখ্যাও কমবে। অনেক শত্রু আমরা এই সময় আপনার মানে পরম মিত্র হয়ে যেতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসার সঙ্গে যুক্ত আছে বিজনেস লাইনে, তারা ব্যবসার একটা প্রসার বৃদ্ধি করবে, ব্যবসার প্রসার বৃদ্ধি করবে। এই ছিল সিংহ রাশি ২০২৫ সালে কবে থেকে ভাগ্যের পরিবর্তন শুরু হচ্ছে। আগামী 15ই মে পর থেকে বৃহস্পতি একাদশে আর 15 মে পর্যন্ত বৃহস্পতি দশমী কী ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। যদি তথ্যগুলো মনে হয় ভালো লেগেছে লাইক কমেন্ট করে যেতে পারেন। আর যদি মনে হয় আমার সঙ্গে দেখা করতে চান, নিচে ডেসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।